হ্যালো ভিউয়ার্স, ভিডিওতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা একটা ATS. এটা মূলত জেনারেটর অটো অফ এবং অন করার কাজে ব্যবহার করা হয়। তো আমাদের ATSটা ডিজেল এবং পেট্রোল দুটাতেই ব্যবহার করতে পারবেন এবং 3 কিলো থেকে 7.5 কিলোওয়াট পর্যন্ত এটা ইউজ করা যাবে। তো এটার ভিতরটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা হেভি মানের প্রোডাক্ট দিয়ে এটা তৈরি করা। প্রত্যেকটা সেফটি ডিভাইস এখানে ইনস্টল করা। আপনারা চাইলে যে কোনো সেলফ জেনারেটরে এটা ইউজ করতে পারবেন। এটা ইউজ করলে আলাদা কোনো চেঞ্জ ওভারের প্রয়োজন হয় না। তো এটা একা একাই অটোমেটিক কন্ট্রোল করে। সাথে সাথে অটো এবং ম্যানুয়াল দুইটাই এখান থেকে কন্ট্রোল করা যায়। এটার শর্ট একটা ভিডিও আমি দিলাম, তো দেখলে বুঝতে পারবেন যে এটা কিভাবে কাজ করে। এখানে যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটা একটা টোটাল ব্র্যান্ডের 5 কিলোওয়াট ডিজেল জেনারেটর। তো এই ATSটা এখানেই মূলত ইনস্টল করা। তো এখন আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা কিভাবে কাজ করছে। এটা এখন অটোতে কাজ হচ্ছে। তো এখন যদি ইলেকট্রিসিটি আসে তাহলে জেনারেটরটি একা একাই বন্ধ হয়ে যাবে। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের নাম্বারে কথা বলবেন। আমাদের নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।